শুভ সকাল বন্ধুরা। তো আমি উঠেছি অনেকক্ষণ আগে, উঠে মাজলাম হচ্ছে বাসন, তারপরে ঘর ঝাড়ু করলাম। এখন চা খেয়ে নিয়েছি আমি আর আমার হাজবেন্ড দুজনে চা খেয়ে নিয়েছি। এখন ও গেছে বাজারে, আমি এখন বসাবো ডাল আর ভাত, কিন্তু তার আগে যাব নিচে, আমাদের জল এসে গেছে ছোট বালতিতে করে, আর একটা বোতলে করে জল নিয়ে আসবো। বাই চান্স কালকে যদি জল না আসে যাতে আমার রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলের সকাল খুব ভালোভাবে শুরু হয়ে গেছে। তো আমিও খুব এনার্জি নিয়ে আমার সকালটা শুরু করে ফেলেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে করলাম মেডিটেশন, তারপরে একটু ট্যাবলেট ঘাটাঘাটি করলাম, করে নিয়ে তারপরে আমি আমার সংসারের কাজের স্রোতে গা ভাসিয়ে দিলাম। তাহলে এখন যাই একটু কাজ করি, তারপরে আবার একটু ফাঁকে এসে তোমাদের সঙ্গে গল্প করে যাব। তাহলে এখনকার মতো রাখছি। আর বোতল নিয়ে রেডি, এই যে চা খাওয়া হয়ে গেছে, কাপটা এখন থাক, আমি এসে করবো। তাই যে এখন যাচ্ছি জল ভরতে নিচে, ওই যে নিচের ঘরে সবাই জল নিচ্ছে, ওখান থেকে এখন জল নেব। ঠিক আছে, তাহলে জলটা নিয়ে আসি। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি হচ্ছে ডাল, যা তোমাদেরকে দেখাই দাঁড়াও।
আজকে রান্না করেছি ফুলকপি আলু শুকনো তরকারি, আর করেছি বেগুন ভাজা, করলা ভাজা, আর করেছি হচ্ছে এই লঙ্কাগুলো ভাজা করব, আর করেছি রুই মাছের আলু দিয়ে ঝোল, আর করেছি ডাল। ডাল তো আমাকে করতেই হবে। তো এই হচ্ছে আমার আজকের মেনু। তো একটু পরেই আমরা খাওয়া দাওয়া করবো, এখন একটু বিশ্রাম করছি। তা তোমাদের কি রান্না করেছি দেখিয়ে নিলাম। আর এদিকে দুপুরবেলার জন্য আছে রসগোল্লা, খাওয়া দাওয়ার পর আমার একটু মিষ্টি খেতে ইচ্ছা করে, তাই আছে রসগোল্লা, আর আছে হচ্ছে দুটো সুইস রোল, ব্যাস। আর এখানে তিলের নাড়ু আছে গুড় দেওয়া, এটাও খেতে পারি। খাওয়ার পর আমার মিষ্টি খেতেই হবে।
আমার চুলের কালারটা এই যেরকম, মানে পাকা চুলগুলো এরকম পুরো লাল হয়ে গেছে, আর দূরের থেকে কিন্তু একটা শেড দেয়, দেখো দেখেছো কি সুন্দর রংটা হয়েছে, খুব সুন্দর রং হয়েছে। দূরের থেকে এরকম একটা রেড শেড দেয়, দূরের থেকে মাথায় দেয়, দূরের থেকে এরকম একটা রেড শেড দেয়। আর ওরকম কাছে আবার রাত্রিবেলায় মনে হয় কি বলতো চুলটা আমার পুরোটাই কালো, কিন্তু চেরি রেড করেছি। এই যে দেখো পুরো পাকা চুলগুলো খালি লাল হয়ে গেছে, কি সুন্দর হয়েছে না রংটা। তো চলো গল্প করি একটু। তো দেখলে তো আমার চুলের কালারটা কত সুন্দর। দেখো ঘরে এসেছি আবার, আবার যে সেই ব্ল্যাক, মনে হচ্ছে চুলটা পুরোটাই কালো। তো যাই হোক খুব সুন্দর না কালারটা। এটা আমি একটা অ্যামোনিয়া ফ্রি ছোট পাতার কালার ব্যবহার করি, বেশি দামও কিন্তু না, খালি দশ টাকা দাম, টেন দশ গ্রাম থাকে দশ টাকা দাম। দারুণ কালারটা, খুব ভালো লাগে আমার। তো এখন একটু বসবো। আর এদিকে তো সমানে পার্লারে যাচ্ছি আর আসছি, এখন আমার পার্লারে আরও কতগুলো কাজ আছে, তো যাব করব, তারপর দুপুরবেলায় খাবো, তারপরে কী কী করি তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। তাহলে এখন একটু বসি, বসে একটু কি আর কি ট্যাবলেটটা ঘাটাঘাটি করি, আমার ভিডিওগুলো এডিট করি, থাম্বনেল তৈরি করি। তো বন্ধুরা অবশ্যই তোমরা আমার ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, তাহলে কিন্তু তোমরা অনেক ভালো ভালো মজার মজার ভিডিও দেখতে পারবে, তো ভালোই লাগবে। সংসার ধর্ম সব কিছু আছে, তার সঙ্গে বন্ধু বান্ধবীদের সঙ্গে মজা করবো না এটা কি হয়? মজা করেই তো জীবনটা কাটালে দেখবে জীবনটা খুব ভালো আনন্দ লাগবে। খুব বক বক করে ফেললাম, তাহলে এখন রাখি, তোমরাও কাজ করো আমিও কাজ করি। বন্ধুরা পার্লারে অনেকগুলো আজকে কাস্টমার এসেছিলো, সব কাজগুলো করলাম, তারপরে ওদেরকে খেতে দিলাম, সবাইকে খেলো ঠেলো। আমি একটু বসেছিলাম কারণ জানি আমার পার্লারে আবার কাস্টমার আসবে, তো সব কাজ না করে না আমার খেতে ভালো লাগে না। তা ওদের সবার খাওয়া হয়ে গেল, আমি কাজ করে আসলাম, তো আমি এখন খেয়ে নিলাম। তো এই দেখো তোমরা যে সবাই চুলে কত স্পা ঠা করো হাজার হাজার টাকা দিয়ে, আমি তো দেখো চুলে ওরকম স্পাও করি না কিছু না, কিন্তু ঘরেই আমি এমন এমন সুন্দর প্যাক লাগাই, আর মানে এত সুন্দর করে আমি হেয়ার অয়েল ম্যাসেজ করে লাগাই, তাতে বলো তো কি আমার এত বয়সও চুল কিন্তু আমার এত সুন্দর থাকে। তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, আমার এত সুন্দর চুলের রাজ কিন্তু আমি তোমাদেরকে বলবো, কারণ অনেকেই বলে জল খারাপ তার জন্য চুল ওই, তাহলে আমিও তো সেই জলই ইউজ করি, তাহলে আমার চুল এরকম সবার চুল কেন না? কিন্তু চুলটা সুন্দর করে মেনটেন করলেই হয়ে যায়। খালি ওই গাল ভরা গাল ভরা সব বড় বড় কোম্পানির নাম নিয়ে তেল মাখলাম, শ্যাম্পু করলাম, একদম পার্লার থেকে এই শ্যাম্পু দিয়েছে এটাই করতে হবে, ওরকম কোনো কথা নেই, ঠিক আছে? ওটা হচ্ছে যার যার একটা বিজনেস পলিসি। তো যারা মনে করো মানুষকে লোটার জন্য বসেছে তারা তো লুটবেই, আর যারা মনে করো একটু মানবিকতার সঙ্গে একটু পার্লারটা চালায়, যে কাস্টমারের থেকে পয়সা নিচ্ছি তার পয়সাটা যাতে জলে না যায় সেদিকে তাকিয়ে যদি ব্যবসাটা করে, তাহলে বলো তো কি তার সঙ্গে ক্লায়েন্টদের একটা বন্ডিংটাও ভালো হয় আর বিশ্বাসটাও খুব একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়ায়, যেটা আমার জীবনে হয়েছে। আমি কখনো কাউকে ঠকিয়ে মিথ্যা মিথ্যা বলে কখনো কিছু বলি না, বলে এটার এরাম এরাম গুণ, এরাম এরাম ওই, তোমার ভালো লাগলে এটা নাও, না লাগলে না নাও। এই যাই হোক বন্ধুরা, অনেক পার্লারের গল্প টল্প বললাম, তো নিশ্চয়ই তোমাদেরও খাওয়া হয়ে গেছে। তো কালকে বলেছিলাম ভিডিওতে যে মেলা এক্সটেনশন করেছে, মেলা কিচ্ছু মনে হয় না এক্সটেনশন হয়েছে। তো আজকে বিকালবেলায় যাব মেলায়, এই দু তিন দিন। কালকে তো আমার মেলায় যাওয়া হবে না, কারণ কালকে যাব বিয়ে বাড়িতে। তো আজকে আমি এখন একটু বিশ্রাম নেব, সন্ধ্যাবেলায় আমি যাব মেলাতে। মেলায় গিয়ে দু একটা জিনিস আমার কেনার বাকি আছে, ওইটা কিনবো, কিনেই চলে আসবো। আমার মেলায় গিয়ে অত হাবিজাবি জিনিস আমি খাইও না, খালি খাওয়ার মধ্যে একমাত্র জিলাপিটাই খাই, ওইটাই কিনবো।
সুতরাং তারপর বাড়ি চলে যাবো। তো বন্ধুরা তোমরাও সকলে সুন্দর করে বিশ্রাম করো, আমিও একটু বিশ্রাম করে নিই। তারপরে মেলায় গিয়ে যদি আমি ভিডিও করার মতো সময় পাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে মেলার ভিডিও শেয়ার করব। আর তা মেলার ভিডিও তো আমি অনেক দেখিয়েছি, আর ঠিক আছে যাই হোক তাও শেষবেলা একটু করব। তাহলে এখনকার মতো আমি বিউটি স্লিপ দিতে যাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে আমি নিয়ে চলে এসেছি আজকে কফি আর দুটো নোনতা বিস্কুট। তাই এর জন্য আর আবার বাটি লাগাবো কি বাটি লাগাইনি, একেতেই রান্নাঘরে আমার দেখো এই যে বাসন সব জমে আছে। কারণ বলো দেখি সমানে পার্লারে যাচ্ছি, এ দেখো বাসন জমে, বাসন মাজিনি, সময় হয়নি আসলে। দেখলে তো আজকে আমি মানে এখনও মানে দুপুরবেলার বাসনটা মাজিনি, কারণ বলো তো কি সমানে বসেনি, সমানে বলো তো কি নিচে যাচ্ছি পার্লারে, আর উপরে উঠছি, এদের খেতে দিচ্ছি, এই করছি সেই করছি, এই করতে করতে শরীরটা এত আমার টায়ার্ড লাগছে না, এতে কাজের মানুষ কেউ নেই, তার মধ্যে উপযাচক হয়ে হেল্প করারও কেউ নেই, বা বর বা ছেলে যে না ও এত ব্যস্ত ওর এই কাজটা করে দিই, সেটাও আমার কপালে জোটে না। তার জন্য বলে তো খুব চাপ পড়ে যায়, তার জন্য ধর থাক গিয়ে খেয়ে মাজবে বাসন, রাত্রিবেলা সবাই পাতায় খাবো, রাতে খালি একটু ভাত বানাবো, তাছাড়া সবই রান্না আমার রয়ে গেছে। তো এখন আমি এই নোনতা বিস্কুট আর কফিটা খাবো। হ্যাঁ কফি খেতে কিন্তু আমার খুব ভালো লাগে। তো সন্ধ্যাবেলা হলে বেশ শীত করে, তাই আবার পরে নিয়েছি সোয়েটার। তো সকাল থেকে মেলা মেলা করে খুব লাফালাফি করছিলাম, কিন্তু দুপুরবেলা শোয়ার পরে যেই উঠলাম শীত করছিল, তখন মনে হলো কি ধুর কে যাবে মেলা, হ্যাঁ মেলা যাওয়া ক্যান্সেল, আজকে আর মেলা যাবো না, কালকে এখন কখন যাবো, কাল তো সন্ধ্যাবেলা আমার বান্ধবীর ছেলের বউ আসবে, ওই বাড়ি যেতে হবে। দেখি সকালের দিকে যদি পারি এক সময় এক ঘন্টার জন্য আমাকে যেতেই হবে, দু তিনটে জিনিস আছে কেনা, সেটা মেলা ছাড়া পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো যাই হোক দেখি একবার চেষ্টা করব। তারপরে উনতিরিশ তারিখ সকালটাও আমি পাবো, আর তিরিশ তারিখ তো পুরো দিনটা পুরো পাবো। মানে মেলায় যদি সেরকম কাজের চাপ না থাকে তাহলে তিরিশ তারিখেই আমার মেইন মেলাটাকে কমপ্লিট করতে হবে, যে আর কি কেনাকাটি বাকি আছে। কিনতে তো দেখো অনেক কিছু ইচ্ছা করে, একেতে বিয়ে বাড়ির সিজন, তার মধ্যে হচ্ছে মেলা, প্রচুর টাকার ব্যাপার, এটা হচ্ছে বললে তো হবে না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি কফিটা খাই, কফিটা খেয়ে তারপরে আবার একটু পরে তোমাদের সঙ্গে আমি গল্প নিয়ে ফিরে আসবো। এখন আমি কফিটা খেয়ে নিই। তো বন্ধুরা অনেকক্ষণ রিল্যাক্স টিল্যাক্স করে এখন লেগে পড়েছি হচ্ছে কালকে যাব বিয়ে বাড়িতে। দাঁড়াও, তো বন্ধুরা অনেকক্ষণ রিল্যাক্স করার পর এখন আমি লেগে পড়েছি কি কাল সকালে রান্না বান্না, বাসন মাজা, মানে একটা বাড়ির বউদের যা করতে হয় সেগুলো তো আমাকে পুরো করে যেতে হবে, নাহলে তো আমার আত্মার শান্তি হবে না যে আমার বর আবার কি রান্নাঘরে নয় ছয় নয় ছয় করবে। তাই জন্যে আমি কালকে পরে যাবো হচ্ছে অল্প সাজবো তো, তার জন্য কালকে পরে যাবো এই ছোট্ট হারটা। তাই এই হারটার এখন টার্সেলটা গেছে নষ্ট হয়ে, এখন আবার নতুন টার্সেল লাগাবো দেখে এই নোজপিনটা বের করে নিলাম। কারণ কি বলতো, আমি কলকাতায় গিয়ে জুয়েলারি মেকিং এসব ক্রিস্টালের ব্যাগ ট্যাগ বানানো, মানে আমি শিখিনি এমন কোনো জিনিস নেই যে আমি শিখিনি, মানে সব। এখন খালি আমার অ্যাস্ট্রোলজিটা পুরোটা শেখা বাকি, নিউমেরোলজিটা প্রায় হয়ে এসেছে, অ্যাস্ট্রোলজিটা শিখলেই আমার মোটামুটি হয়ে যাবে। কিন্তু ট্যারো কার্ড রিডিংটা আমি ঠিকমতো করে উঠতে পারছি না। এখন দেখা যাক কি হয়, ক্রমশ প্রকাশ্য, মানে আমি যতদিন বেঁচে থাকবো, আমার এনার্জি থাকবে, আমি না আমি কিছু না কিছু শিখতেই থাকবো। তো জুয়েলারি আমি খুব ভালো বানাতে পারি, আমার বানানো জুয়েলারি তোমাদের দেখাবো। তবে একটা কথা কি জানো তো, আমার বানানো কোনো জিনিস কিন্তু আমি কখনো বিক্রি করি না। জানি না আমার ভবিষ্যতে আমার ছেলের বউ বা ছেলে, আমার হাজব্যান্ড এগুলোর প্রাধান্য দেবে কি না, কিন্তু আমার মনের একটা শান্তি যে আমি দেখতে পারি যেগুলো আমি বানিয়েছিলাম। তো এখন আমি টার্সেলটা আলমারি থেকে বার করি। তো বন্ধুরা এই যে বের করে নিলাম এই নতুন টার্সেলটা। তো আমার কাছে জুয়েলারি মেকিংয়ের কম বেশি জিনিস থাকে। এখন চোখের চশমাটা পরে এখন এই টার্সেলটা আমি সুন্দর করে লাগিয়ে নেব। তো তার জন্য একটা রিং বের করে নিয়েছি, রিংটার ভিতরে এই যেরকম করে ঢুকিয়ে নিলাম, এই যে হয়ে গেল। এখন এইটা এইটার মধ্যে ওই হারটাকে সেট করে নেব, দিয়ে নোজপিন দিয়ে চিপে দেব। এই দেখো নোজপিন দিয়ে সুন্দর করে চিপে দিলাম, এই সুন্দরভাবে এই যে লেগে গেল। হ্যাঁ, এখন এই দিকটাও লাগিয়ে নিই। তো বলো তো কি, একটু কিছু কাজ জানা থাকলে হয় কি পরের দ্বারস্থ সবসময় হতে হয় না। তোমরা বিশ্বাস করবে না, কালকে আমি আমার একটা লকেটের মধ্যে মুক্তোর চেন লাগাবো বলে, মানে ওই যে ওই ইমিটেশন মুক্তোগুলো দোকানে নিয়ে গেলাম। বলে বৌদি এখন অনেক কাজের চাপ, তুমি করতে পারো? আমি বলছি হ্যাঁ আমাকে দেখিয়ে দাও। ব্যাস ওরা আমাকে দেখিয়ে জিনিস টিনিস দিয়ে দিল, আমি পুরো গেঁথে ফেলেছি। এখন বাকি যে পেছনের যে প্যাঁচটা লাগে ওটা কালকে নিয়ে যাবো, লাগিয়ে দেবো। পারি পারি কিছু তো পারি, এবং আমার ভীষণ ভালো লাগে এগুলো শিখতে। মানে আমি এক কথায় কি মানে সব কিছু জানবো শিখবো, আমার না দারুণ লাগে। আমি নিজেও নিজেরটা করবো, আবার লোককেও উপকার করবো, আমার এটা খুব ভালো লাগে। মানে কেউ উপকার চাইতে আসলে কাউকে যাতে আমি না ফিরাই।
ব্যাস ডান, এই যে হয়ে গেল। এই দেখো, দেখছো, এই যে খুব সুন্দর করে এখন এই যে এরকম করে লাগে না, কালকে এটা পরে যাবো। সবসময় তো জাবা জঙ্গল দিয়ে সাজতে ভালো লাগে না, তো কাল এই ছোট্ট এটা পরবো দেখে এটাকে খুব সুন্দর করে রেডি করে নিলাম। হুম, বাবা ভাঙিস না। হ্যাঁ, তো চলো এই যে করে নিলাম। এখন হচ্ছে জামা কাপড় তো কোনটা পরবো কি, কালকে আমি যদিও শাড়ি পরে যাব না, আমি আমার কোনো না কোনো ড্রেসই পরে যাব। তো এখন একটু সুন্দর করে চুলটাকে ছাড়িয়ে রাখি। দেখো না চুল তো আমার এত বড় চুল, এই যে আমার রংটা কিন্তু এখন বোঝা যাচ্ছে, দেখছো? এই যে পাকা চুলগুলো, এই যে রেড কালারটা দেখা যাচ্ছে সুন্দর করে, দেখছো না? কিন্তু দেখো এমনি মনে হচ্ছে কি আমার চুলটা পুরোটাই বুঝি কালো, কিন্তু লাইটে গেলে আমাকে আমার চুলটা খুব সুন্দর লাগে। তো আজকেও আমার পার্লারে অনেক সব বাচ্চা বাচ্চা ক্লায়েন্টরা এসেছিল সবাই। তো সবাই বলছে যে আচ্ছা, সবাই বলে যে কুচবিহারের জল খুব খারাপ, কুচবিহারের জল খুব খারাপ, তাতে চুল ঠিক থাকে না, কিন্তু তোমার তো চুল খুব সুন্দর আছে। আমি বললাম ওই যে রাজ কি বাত সেই হেয়ার অয়েল, যদি আমি হেয়ার অয়েলটা নিজে বানাই মাখি, আবার বিক্রিও করি হেয়ার অয়েলটা। যদি তোমরা কেউ হেয়ার অয়েল চাও তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমাদের এই হেয়ার অয়েলটা দরকার। তো হেয়ার অয়েল বানানোটা আমি দেখাবো, তারপরে তোমাদের লাগলে নিও। দেখি এখন কেউ আসলো মনে হয়, রাখি। হ্যাঁ, তো বন্ধুরা আমি আমার নাইট ড্রেস পরে আজকে চলে এসেছি। তোমরা ভাবো যে আমি এরকম একটা এরকম বোকার মধ্যে একটা হাসি দিয়ে চুপচাপ থাকি কেন? সবসময় না কোনো কিছু আরম্ভ হাসি দিয়ে করা আর কোনো কিছু শেষ হাসি দিয়ে করাটাকে বলে জীবনের একটা সুখের লক্ষণ। সুখ বয়ে নিয়ে আসার জন্যে হাসিটা খুব জরুরি এবং আমি আমার নিজের জীবনে দিয়েই এটা আমি ভীষণ বুঝেছি। তাই সবাইকে বলি কি বলতো, সবসময় একটু ঠোঁটের ফাঁকে একটু হাসি রাখলে কিন্তু বন্ধুরা কোনো ক্ষতি হয় না, বরং দেখবে ভালো আর ভালোই হয়। সুতরাং হাসিটা আমাদের জীবনে না খুব দরকার। কারণ বলতে কি, কার জীবনে কখন কি ঘটে যায় এটা কিন্তু আমরা আগের থেকে কেউ জানতে পারি না, সব জানতে পারেন হচ্ছে ওপরওয়ালা। সুতরাং বলো তো কি, যতক্ষণ পারবো জীবনের যতটা সময় পারবো আনন্দ আর হাসি খুশিতে থাকাটাই আমার মনে হয় ভালো, মানে আমি এটা থাকি, তাই আমি তোমাদের এটা একটা উপদেশ দিলাম। যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার বর বরের মতো ইউটিউব নিয়ে বসে গেছে, আমার ছেলেও উপরে চলে গেছে, আমিও খেয়ে নিয়েছি। আমার রাতে রূপচর্চাও করা হয়ে গেছে। আজকে আনফর্চুনেটলি আজকে আমি একটুখানি বেনিটা বেঁধে ফেলেছি। আমার ভীষণ মানে শরীরে অলসতা থাকে যে এই চুল আসলে চুল বাঁধাটা, যদিও আজকে খুব কষ্ট করে চুলটা বেঁধে নিয়েছে, তার একটা খুব কারণ আছে। কারণ বলো দেখি, কালকে দুপুরের থেকে বিয়ে বাড়িতে যাব, তো ওই চুল সকালে উঠে প্রচুর কাজ থাকে, তখন আবার চুল ছাড়িয়ে যাওয়াটাও আমার বিপদ হবে। সুতরাং সব আটঘাট বুঝেই কিন্তু আমি আজকে চুলের জটটা ছাড়িয়ে বেনি করে নিয়েছি। তো দেখছো এই যে, তো যাই হোক, কালকের থেকে শুরু হবে আবার দুদিন আমার পুরো দমে বিয়ে বাড়ি দৌড়াদৌড়ি, তো খুব মজা হবে, সব বন্ধুরা আসবে, তাদের সঙ্গে দেখা হবে, ভীষণ আনন্দ হচ্ছে। আবার একদিন হয়তো আমরা সবাই মেলায়ও ঘুরবো। তা যাই হোক, ভিডিও তো অবশ্যই করব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে শেষ বেলায় অনেক গল্প করে ফেললাম। তাহলে আমার এই ভিডিওগুলো ভালো লাগলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো, আর জীবনে সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো। দেখো, আমাদের জীবনে সকলেরই সুখ দুঃখ সমানভাবে হয়তো থাকে, খুব কম লোকের জীবনে হয়তো কেউ বলবে যে না আমার জীবনে কোনো দুঃখই নেই, সেটা আমি আমার অভিজ্ঞতায় নেই। যাই হোক গা, তো আমি চাইবো তোমরা সকলে হাসি খুশি থাকো। তাহলে তোমরা, তুমি, তোমরা, তোমাদের পরিবার, তোমরা সকলে, তোমরা আমার বন্ধু বান্ধবীরা, তোমরা সকলে খুব খুব ভালো থাকো, আর তোমাদের পরিবারকে নিয়ে খুব আনন্দ হাসিতে থাকো। আর সবসময় মুখের কোণে একটুখানি হাসি রেখো, দেখবে জীবনে অনেক উন্নতি তো হবেই হবে, মনটাও সঙ্গে সঙ্গে কিন্তু ভালো থাকবে। আর একটু মাঝে মধ্যে জানো তো মন খুলে মানুষের সঙ্গে একটু গল্প করতে হয়, তাহলেও কিন্তু মনের অনেক কিছু মানে যাদের চেপে থাকা জিনিস অনেক কিছু যদি গল্পের মাধ্যমে বেরিয়ে আসে না, তাহলে মনটাও কিন্তু হালকা থাকে। তা মন যত ভালো থাকবে তোমাদের চেহারাও কিন্তু তত ভালো থাকবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমি আসলে একটু বেশি বকবক করতে ভালোবাসি, তো তোমাদের কার ভালো লাগে আমি ঠিক জানি না, কিন্তু যাদের ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটার মধ্যে একটা লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো যে তোমাদের আমাকে কেমন লাগছে। তো বন্ধুরা, টাটা, সুইট ড্রিম।